আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি নতুন একটি ভিডিওতে। আপনারা আমার হাতে একটি চিতল মাছ দেখতে পাচ্ছেন। সাধারণত এরকম বড় বড় চিতল মাছ বাংলাদেশে খুবই কম দেখা যায়। সিলেট সদরে আছি এখন। এই চিতল মাছগুলো উনি কত টাকা কেজি বিক্রি করছেন বা এক পিসের দাম কত, যিনি মাছ বিক্রি করছেন ওনার কাছ থেকে জানবো। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, চিতল মাছ কই থেকে আনছেন?
তা ভাই মোগলা বাজার থেকে।
মুগলা বাজার থেকে। মুগলা বাজার থেকে টাউন আনছেন।
জি হয়।
এই একটা চিতল মাছ কত টাকা?
একটা চিতল ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কেজি কত বলো?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা কেজি। ভিউয়ার্স, প্রতি পিস চিতল মাছ তিন হাজার টাকা করে আটশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছেন। এটা সিলেট সদরের নিউজ, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস চলছে এটা। আপনাদের এলাকায় এরকম একটা চিতল মাছ কত টাকা হবে চাইলে কমেন্টে জানাতে পারেন। সিলেট সদরে এরকম বড় বড় মাছ বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে, মানে মানুষ সিলেট সদরে বেশ কিছুদিন ধরে এরকম বড় বড় মাছ দেখা যাচ্ছে, মানে যারা বিক্রেতা আছেন তারা সদরের অলিতে গলিতে বিক্রি করছেন। ভাই রাখছি, ধন্যবাদ। আরেকটু বকা, কত হইলে এক পিস বিক্রি করবা?
একবারে পঁচিশশো টাকা রাখা দিব ভাই।
একবারে পঁচিশশো টাকা। মাছগুলি আকর্ষণীয়। আজকের এই ভিডিওটি ছোট্ট একটি ভিডিও, এ পর্যন্তই থাক। ভালো থাকুন, ধন্যবাদ ধন্যবাদ।